হ্যালো বন্ধুরা, রোজকার মতো আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। কড়াইয়ে তেল বসিয়েছি, আজকে করব একটু ফুচকা। তা ফুচকার পাঁপড় কিনে নিয়ে এসেছি। এই দেখো ফুচকার পাঁপড়গুলো কিনে নিয়ে এসেছি। এবার এটা ঘরে ভাজবো, ভেজে তোমাদেরকে সেটাই মিনি ব্লগ হিসাবে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। প্রথম কড়াইয়ে একটা দিলাম, তেলটা হয়ে এসছে, এবার ভাজছি, সেটা দেখো। একটা না ভেজে দেখালে বুঝতে পারবে না, তারপরে বাকিগুলো আবার ভেজে দেখাবো। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি ভাজি, তারপরে সব আবার দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর ভাজা হয়েছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, এখনও ভাজবো, বাকি আছে, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, ফুচকা আমার ভাজা কমপ্লিট। আর এই দেখো আলু মাখা হয়ে গেছে, তোমাদেরকে সেটা আগে থেকে দেখাইনি। আলুটা মাখতে এখানে মটর সেদ্ধ দিয়েছি, ছোলা সেদ্ধ করেছি, আলু দিয়েছি, একটু ভাজা মশলা গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে একটুখানি তেঁতুল দিয়েছি, আর ধনে পাতা কুচোটা দিইনি কো, আর একটু বিট নুন দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, আর কিছু কিছু দিয়ে মেখেছি। আর এই দেখো টক জল, টক জল রেডি করে রেখেছি। টক জলে তেঁতুল দিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি তার সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে এটাকে টক জলটাকে বানিয়েছি। আজকে আমাদের এখানে মিনি ব্লকে আমাদের আজকে সববারই আমার আসলে ছেলের খুব পছন্দ ফুচকা, তাই বন্ধুরা ছেলে বলল আমি একটু ফুচকা খাবো, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম শেয়ার করে। এই যে ফুচকা কমপ্লিট হয়েছে, তোমাদেরকে ভাজার সময়ও দেখিয়েছি। এই দেখো মশলা মাখা কমপ্লিট, এবার খাবো, খাওয়াটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো আলুতে লং ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, একটু ধনে পাতাও কুচিয়ে দিলাম। ছেলে বলল যে মা একটু ধনে পাতা কুচিয়ে দাও, নাহলে ভাল লাগবে না, তাই একটু ধনে পাতাও কুচিয়ে দিলাম। এবার এটা একটু মেখে ছেলেকে দেবো, দেখতে থাকো, আমি দেখ তোমরা দেখতে থাকো, আমি দেখাতে থাকি। আমি বল দেখতে পাবো তবে তো। এই দেখো দিচ্ছি, এবার ছেলেকে দেবো, একটু ফাটাচ্ছি, একটা ফাটিয়ে ছেলেকে আগে দিই, ছেলে খেয়ে আগে টেস্ট করবে, তারপরে সব কিছু। এই যে আলুর পুর ভরলাম, পুর ভরে বাটি দিয়ে ছেলেকে বলছি, বাটিটা চাইলাম, এই যে তেঁতুল জলে দিলাম, তেঁতুল জল দিয়ে এবার ছেলেকে দিচ্ছি। এবার ছেলে সেটা আমার খাবে।
আজকের মতো এখানেই মিনি ব্লগটা শেষ করলাম। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, আজ কেমন লাগলো ফুচকা সেটা দেখে একটু জানাবে। সবাইকে টাটা, বাই বাই। কেউ স্কিপ করে চলে যাবে না, সবাইকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা একটু দেখবে। আজকের মতো মিনি ব্লগ এখানেই শেষ, কেউ স্কিপ করে যাবে না।